মসজিদে একই জামাতের সাথে সামিল কিন্তু কেরাত কি সবাই পড়বে কে পড়বে ইমাম সাহেব পড়বে আমরা তো আহলে হাফ ওলামাদের পতাকার নিচেই তো থাকি কিন্তু এই গজারিয়া থানার নদীর পারে পাঁচ হাজার মানুষের সামনে কণ্ঠ বাজাইয়া বয়ান করা আর ষোলো কোটি মানুষের মাথা নিয়ে চিন্তা করে কোনো ইস্যুর ব্যাপারে কথা বলা এটা এক নাম যারা আমাদের বাংলা ইসলাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ পূর্বক সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন চরমনার পীর সাহেব তিনি যেই কথা বলতে পারবেন এটা আমি পারব না তিনি যদি বলেন সরকারকে হুশিয়ার করে দিলাম আমার মতো পাগল ছাগলও যদি কয় হুশিয়ার করে দিলাম তাহলে এক দিকে আমার অস্তিত্ব বিলীন অপর দিকে চরমনার হুজুরের অবস্থান যেই পরিমাণ আছে ওই পরিমাণ থেকে আমি আরো হালকার দিকে নিয়ে গেলাম হজরত মামুনুল হক সাহেব তার স্থান থেকে তিনি একজন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ সন্তান কথা ঠিক না যার হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র চর্মনের মরহুম পীর সাহেব হুজুরও তার ছাত্র এই বিষয়গুলো রাষ্ট্রীয় বিষয় ধর্মীয় বড় কোনো বিষয় আমাদের বড় বড় ওলামায় কেরাম তারা বসে সরকারের সাথে সমঝোতার মাধ্যমে যেভাবে সুন্দর হয় যেইভাবে তারা আগাবেন শরীয়ত অনুযায়ী আমরা কি ওলামায় কেরামের সিদ্ধান্তের বাইরে যাব এই ধাক্কা ধাক্কির কি আছে হাফিজ সাহেব কিছু বলেন না কেন আমি সরকারের দালাল তো তুমি কার দালাল তোমার আমরা চিনি না আপনারা বসছেন কিছু কোরআন হাদিসের কথা শুনতে পারছেন আপনি যদি ফজরের নামাজ না পড়েন জহুর না পড়েন আসর না পড়েন মাগরীব না পড়েন এশান নামাজ না পড়েন আপনি বয়ান শুনলে কি হবে না শুনলে কি হবে বলেন আপনি যে চিল্লাইতেছেন আপনি মুসলমান রসুলের উম্মত আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ বানরের ছবি নাই এগুলো নামান না কেন আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই নামান না কেন কানিয়ে কাদিয়ানিদের পণ্য আরেফেল কোম্পানির বালতি বদনা ঘরে নাই ফেলে দেন না কেন ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান বহু ব্যবধান বেশি বুঝবেন না সরকারের সাথে হাটহাজারের হুজুর সহ ইতিহাস শ্রেষ্ঠ এক সুসম্পর্ক মিথ্যা আলেমদের সাথে একটা সম্পর্ক সরকার ওলামা কেরামদের প্রতি যথেষ্ট নমনীয় আমাদের মুরব্বীরা এরপর আমি তো বসে নাই আমার মুরব্বী ওলামা কেরাম অন্য লাইনে যেভাবে যাকে পারি আমার ওয়েতে আমি বুঝাইতেছি বলতেছি ফোনে পারি সরাসরি পারি যে একটা উন্মতের যেন কোনো বিশৃঙ্খলা না হয় মানুষ যেন বিভ্রান্তের মধ্যে না পড়ে সরকার তো আলেমদের প্রতি মহাব্বত আছে সবাই গিয়া সরকারের সাথে বসে একটা সমাধানের চিন্তা করুক ওলামায় কেরাম যেদিকে আমাদেরকে ইশারা দিবেন আমরা সেদিকেই যাব। আমরা মন মতো তো চলি না চলবো না কারণ আমরা আদর্শ নবীর আদর্শের উন্মত এর থেকে আর ভালো কথা আমার জানা নাই এরপর যদি কেন আমি দালাল আমার কিছু করার নেই আল্লাহ আমাকেও হেদায় দান করেন আমাদের ওলামায় কেরামদেরকে হেদায়াত দান করেন গোটা দেশ ও জাতিকে আল্লাহ পাক হেদায়াতের উপরে চলার তৌফিক দান করেন রাফা বললো বিপদ না বললেও বিপদ বললে বিপদ না বললেও কি বিপদ কোন দিকে যাব চতুর্দিকে আসমান ভাগার কোনো জায়গা নেই আল্লাহ হেদায়াত দান করে আমি তো ফেসবুক চালাই না আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ হাজার কোটিবার শুকর এই গজব থেকে আল্লাহ আমাকে হেফাজতে লিখেছেন অনেকে লেখে না চালাইলো কেউ দেখায় তো যে হাফিজ সাহেব মাটির তলের ওয়াজ করে খাইবেন কয়দিন এখন তো একজনারে লাথি মারার কৌশল অপকৌশল হলো কাছে যাওয়া লাগবে না গজবের ফেসবুক ইমামরে কেউ সামনে গালি দিতে সাহস পায় ফেসবুক আছে সরমনার পিসা বুজুরের কেউ কিছু বলার সাহস পাবে কিন্তু ফেসবুকে তো গালি দিতেছে হাট হাজারের হুজুরের মরার পরেও সারে নাই বুঝেন না মরণের পরেও সারে নাই ফেসবুকে কি অবস্থা বাংলা ইসলাম